ব্যান্ডেল ফাঁড়িতে যুব মোর্চার বিক্ষোভ ঘিরে উত্তেজনা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, ব্যারিকেড ভেঙে স্মারকলিপি প্রদান। আজ দুপুরে হুগলির ব্যান্ডেল ফাঁড়িতে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় বিজেপির যুব মোর্চার বিক্ষোভ ঘিরে। আইন শৃঙ্খলার অবনতি সহ 5 দফা দাবিকে কেন্দ্র করে ব্যান্ডেল ফাঁড়ির সামনে বিজেপির কর্মকর্তারা ও কর্মীরা মিছিল করে হাজির হন। ফাঁড়ির গেটে ব্যারিকেড দেখে ক্ষোভে ফেটে পড়েন তারা। শুরু হয় জোরালো স্লোগান এবং বিক্ষোভ। বিক্ষোভ চলাকালীন পুলিশের সঙ্গে ধস্তাধস্তির ঘটনাও ঘটে। ব্যারিকেড ভেঙে কয়েকজন বিজেপি কর্মী ব্যান্ডেল ফাঁড়ির ভেতরে ঢুকে স্মারকলিপি জমা দেন কর্তব্যরত পুলিশ আধিকারিকদের হাতে। ঘটনার সময় গোটা এলাকা উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে। বিজেপির হুগলি জেলা সাধারণ সম্পাদক সুরেশ সাউ এদিন সাংবাদিকদের জানান, আইন শৃঙ্খলা রক্ষা করতে ব্যর্থ হয়েছে পুলিশ। আমরা শান্তিপূর্ণভাবে দাবি জানাতে এসেছিলাম, কিন্তু আমাদের বাধা দেওয়া হয়েছে। যতক্ষণ না এই স্মারকলিপির যথাযথ প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে, ততদিন পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব। তিনি আরও অভিযোগ করেন, বিজেপি কর্মীদের আটকে দেওয়ার জন্য তৃণমূলের বিধায়করাই পুলিশকে নির্দেশ দিচ্ছেন। সবকিছুই রাজ্য সরকারের রাজনৈতিক প্রতিহিংসার ফল।
কার্যকর্তা এই একজন রয়েছে সঞ্জয় উপাধ্যায়, এরকম আরও বেশ কিছু কার্যকর্তা আছে বিজেপির, যারা এখানে তৃণমূলের উপর আক্রান্ত হয়ে, তৃণমূলের দ্বারা আক্রান্ত হয়ে থানায় এসেছিল অভিযোগ জানাতে। অভিযোগটা নিয়ে কোনো তদন্ত তো দূরের কথা, ন্যূনতম তাদের যারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তাদের থানায় নিয়ে এসে জিজ্ঞাসা পর্যন্ত করেনি। আজকে প্রায় এক মাস হতে চললো, এটা নিয়ে কোনো কেস হলো না, কিচ্ছু হলো না, শুধু এরকম ফেলে রাখা হয়েছে। আমরা এর আগে আমাদের প্রতিনিধিরা বারবার এসে জানতে চেয়েছে যে এগুলো এরকম পড়ে রয়েছে কেন। শুধু সঞ্জয় না, রাকেশেরও এরকম পরিস্থিতির শিকার হয়েছে। কিন্তু দেখা যাচ্ছে পুলিশ পুরো একবারে তৃণমূলের কথার উপর দাঁড়িয়ে যাবতীয় তদন্ত নিয়ে যাচ্ছে বা থামিয়ে রাখছে। তো আমরা সেই অনুসারে আজকে পাঁচখানা দাবি আমাদের এই আইন শৃঙ্খলা গঠিত নিয়ে আমরা এই থানার সামনে এসেছি। কিন্তু আর এটা তো এক সপ্তাহ আগে আমরা জানিয়েছি যে আপনাদের কাছে পাঁচখানা দাবি নিয়ে আমরা আসব, আপনারা তার উত্তর দেবেন, আমরা চলে যাব। এটা আমাদের খুব সহজ সরল বিষয় ছিল। কিন্তু আজকে আমরা এখানে এসে দেখছি ব্যারিকেড করে আমাদের আটকাবার জন্য ব্যস্ত হয়ে উঠছে পুলিশ। তাহলে কি পুলিশ কি এই প্রশ্নগুলোর উত্তর দিতে চাইছে না? তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের কার্যকর্তারা এমতো অবস্থায় যেটা করণীয় সেটাই করেছে। পুলিশকে আমরা বারবার বললাম আপনারা ব্যারিকেড কেন দিয়েছেন, ওনারা কোনো উত্তরই দিতে পারছে না। তো স্বাভাবিকভাবে আমাদের কার্যকর্তারা ব্যারিকেড ভাঙতে বাধ্য হয়েছে, ভেতরে ঢুকতে বাধ্য হয়েছে।
এরকম বারংবার পরিস্থিতি, গতকালও দেখা গেছে চন্দননগর কর্পোরেশন, আজকে ব্যান্ডেল পিপি, এরকম ভেঙে ঢুকতে হচ্ছে কেন?
চন্দননগরে আমরা যেটা জানলাম, মেয়র সাহেব অর্ডার দিয়েছে, পুলিশ সক্রিয় হয়ে গেছে বিজেপির উপর আক্রমণ করতে।
এক্ষেত্রেও আমরা খবর পাচ্ছি এখানের বিধায়ক সাহেব সক্রিয় হয়ে গেছে, পুলিশ শুরু করে দিয়েছে ব্যারিকেড করতে। কারণ গতকাল পর্যন্ত তো কোনো ব্যারিকেড ছিল না, সকালবেলা হঠাৎ করে এইসব ব্যারিকেড কিসের জন্য? কারণ বিধায়কের সাঙ্গপাঙ্গরাই এই ঘটনাগুলো ঘটাচ্ছে, যে ধরনের ঘটনায় এই বিজেপির কার্যকর্তারা আক্রান্ত হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিধায়কের আদেশ পালন করছে পুলিশ। তো স্বাভাবিকভাবে আমরা ডেপুটেশন দেবো, আমরা যতক্ষণ না পর্যন্ত উত্তর না পাবো ততক্ষণ আমরা এখান থেকে যাব না। আমরা এখানে উপস্থিত থাকবো, আমাদের স্লোগানও চলবে, আমাদের অবস্থানও চলবে।
ডেপুটেশন না দেওয়া পর্যন্ত আপনারা অবস্থানই থাকবেন?
ডেপুটেশন তো আমরা নিয়ে গেছে ভেতরে, প্রশ্নের উত্তর ওনারা দেবে, সদুত্তর হলে ঠিক আছে, আর অসৎ উত্তর থাকলে আরও বৃহত্তর আন্দোলনে আমরা যাব, আরও বৃহত্তর আন্দোলনে যাব,
সঠিক উত্তর না পাওয়া পর্যন্ত থাকবে।
বৃহত্তর আন্দোলনে যাব।
আপনার নামটা বলুন।
সুরেশ সাহু।
অন্যদিকে পুলিশের পক্ষ থেকে এই ঘটনার বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে গোটা ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়েছে এবং নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে বলে জানা গেছে। এই ঘটনায় রাজনৈতিক মহলে ফের চাঞ্চল্য ছড়িয়েছে এবং রাজ্যের শাসক বিরোধী সংঘাত আরও প্রকট হয়ে উঠেছে।
আমরা দাঁড়িয়ে আছি একেবারে ব্যান্ডেল পিপির সামনে। আজকে কিন্তু বিজেপির একটা ডেপুটেশন দেওয়ার কথা ছিল 5 দফা দাবিতে। সেই দাবি নিয়ে যখন এখানে আসে কিন্তু ব্যান্ডেল চারদিকে ব্যারিকেড করে দেয়, আর বিজেপি কর্মী সমর্থকরা সেই ব্যারিকেড ভেঙে ব্যান্ডেল পিপিতে ঢোকার চেষ্টা করে এবং ডেপুটেশনের পত্র জমা দিতে যায়। কিন্তু তাদের একটাই দাবি, যতক্ষণ না সদুত্তর পাচ্ছেন ততক্ষণ কিন্তু এই অবস্থান চলবে। ক্যামেরায় রূপমের সাথে উপেন্দ্রনাথ কোল্লা, Jazzbaat24 Bangla, Bandel, Hooghly.